আধার কার্ড ডিঅ্যাক্টিভেট চিঠি প্রাপকের সংখ্যা ক্রমেই বাড়ছে। ভোটারদের দুশ্চিন্তার মধ্যেই শাসক বিরোধী রাজনৈতিক তরজা। আধার কার্ড ডিঅ্যাক্টিভেট চিঠি এসেছে সীমান্তবর্তী এলাকার একাধিক বাড়িতে। বিভ্রান্তে বহু মানুষ, কান্নায় ভেঙে পড়েছেন তারা। নাওয়া খাওয়া বন্ধ, একটাই চিন্তা, কি করবে, বাংলাদেশে ফিরে যাবে না এই দেশেই থাকবে। মূলত বাংলাদেশ থেকে 2014 সালের পরে যারা এদেশে এসেছে তাদেরই চিঠি আসছে মনে করছে অনেকেই। nadia র সীমান্তবর্তী এলাকার nadia র কৃষ্ণগঞ্জ বিধানসভা কেন্দ্রের বাবলাবন সহ নিধিপাতা, গোবিন্দপুর, টুঙ্গি, কাদিপুর সহ বিভিন্ন গ্রামে বেশ কিছু এলাকার মানুষের বাড়িতে বাড়িতে পোস্ট অফিসের মারফত গতকালই এসে হাজির আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে তার চিঠি। তাতে এই সকল মানুষজন ব্যাংক থেকে টাকা তুলতে পারছে না, রেশন থেকে বঞ্চিত হয়ে বলেছে ছেলে মেয়ে নিয়ে আত্মহত্যা করা ছাড়া আর উপায় নেই। সেই সমস্ত সকল নাগরিককে রাঁচির আধার অফিসে যাওয়ার নির্দেশিকা দেওয়া হয়েছে ওই চিঠিতে। সীমান্তবর্তী এলাকায় চিন্তিত সেই সকল মানুষের দাবি, যখন তারা এই দেশে এলেন তখন কেনই বা আধার ভোটার সমস্ত কার্ড করার অনুমতি দিল তাদের সরকার? সরকার আধার দিলই বা কেন, আবার ডিঅ্যাক্টিভেট কেনই বা করলো? এই নিয়ে বর্তমানে জল্পনা চলছে জোর কদমে। nadia Shantipur আরবান্দি পঞ্চায়েতের বাথানগাছি এলাকার বাসিন্দা কলেজ পড়ুয়া সৌরভ সাহার এসেছে আধার কার্ড বাতিলের নির্দেশিকা। সে জানায়, বাংলাদেশ থেকে বিগত 25 বছর আগে আমার বাবা এসেছে, তখন থেকেই বাবা এই দেশের ভোটাধিকার পেয়েছে, ভোট দিয়েছে। এখন আমি নতুন ভোটার হয়েছি, আমিও ভোট দিতাম এইবার। এখন হঠাৎ করে শুনছি আধার কার্ড বাতিল হয়ে গিয়েছে। আমাদের পরিবারের 5 জন সদস্য, তার মধ্যে আমি, আমার মা আর ঠাকুমার আধার বন্ধের নির্দেশিকা এসেছে। বাবা এবং বোনের ক্ষেত্রে তেমন কোনো নির্দেশিকা আসেনি। এবার আমরা দুশ্চিন্তায় আছি, এরপর কি করব, কোথায় যাব। সামনে চাকরির পরীক্ষাও রয়েছে, সেটাও দেওয়া তো দূর, বাড়ি থেকে বেরোতেও ইতস্তত বোধ হচ্ছে। আজ থেকে বেশ কয়েক বছর আগে বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন সদানন্দ সরকার। তিনি এবং তার আশেপাশের বেশ কয়েকটি পরিবারের প্রায় সকল সদস্যদের আধার কার্ড বাতিলের নির্দেশিকা আসতেই দুশ্চিন্তায় পড়েছেন সকলেই। সদানন্দবাবু জানান, বাংলাদেশে আমরা ধীরে ধীরে সংখ্যালঘু হয়ে পড়ছিলাম, বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান করতে বাধা পড়ছিল আমাদের, অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাতে হতো। এরপরে এই দেশে থাকা আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলে এই দেশে আসার সিদ্ধান্ত নিই। জায়গা জমি ভিটে মাটি সব কিছু ওই দেশে ছেড়ে দিয়ে তবে এই দেশে আসতে হয়েছে। এই দেশে এসে সমস্ত রকম পরিচয়পত্র দেওয়া হয়েছিল আমাদের। এবার হঠাৎ করে আমাদের বেশ কিছু পরিবারের সকল সদস্যদের আধার বাতিলের নির্দেশিকা দেওয়া হয়েছে। এবার আমরা কোথায় যাব কিছু ভেবে পাচ্ছি না।
তবে যারা এই আধার ভোটার কার্ড সংক্রান্ত বিষয়গুলিতে অভিজ্ঞ, ঠিক তেমনই এক সাইবার ক্যাফের মালিক অমিত দাস জানান, এই চিঠি এনআরসি বা সিএএ ব্যাপারে কিনা সেই নিয়ে আমরা অবগত নই, তাই এ নিয়েই আমরা কিছু বলতে পারছি না। তবে প্রত্যেক বছরই আমরা বেশ কিছু আধার সংশোধন করে থাকি, তার কারণ 10 বছর অন্তর অন্তর প্রত্যেকের আধার কার্ড ভেরিফিকেশন করতে হয়, সেই সংক্রান্ত বিষয়ে এটি হওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে তৃণমূল নেতৃত্ব থেকে বলা হয়েছে, ভয়াবহ একটি পরিস্থিতি নিঃসন্দেহে বলা যায়। এ বিষয়ে আমাদের দলের থেকে নির্দিষ্ট ঘোষণা থাকবে, দলের নেতৃত্ব থেকে যা বলে দেওয়া হবে আমরা সেটি মানুষের কাছে উপস্থাপিত করব। একটি কথা খুব পরিষ্কারভাবে বলা যেতে পারে, এটি যদি এনআরসির পার্ট হয়ে থাকে, এনআরসির নিয়ে আমাদের দলের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলে দিয়েছেন যে যে সকল মানুষ ভোটাধিকার প্রয়োগ করে রাষ্ট্র ব্যবস্থা সচল রেখেছেন, অর্থাৎ ভোট দিয়েছেন, তারা দেশের নাগরিক, তাদের কোনো ক্ষতি হতে পারে না। এমন তিনি যেটা বলেন করেও দেখান। এই নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। যদিও এই বিষয়ে রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার বলেন, সমস্ত উদ্বাস্তু বাঙালি হিন্দুদের আমি অভয় দিয়ে চাই। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সবাই আমরা নাগরিক, অথচ এখনও বহু মানুষ ভোটার হতে পারেনি। বহু মানুষকে তাদের দলের লোকেরা টাকা দিয়ে পাসপোর্ট আধার কার্ড করে দিয়েছেন। তবে সকল বাঙালি হিন্দু ভাইদের আমি আশ্বাস দিচ্ছি, খুব শিগগিরই আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তৃণমূল সরকার মিথ্যে আতঙ্ক ছড়াচ্ছে এই নিয়ে। তবে এনআরসি থেকে হোক কিংবা সিএএ, লোকসভা নির্বাচনের আগেই আধার বন্ধের নির্দেশিকার কার্যত ঘুম উড়েছে অনেকেরই। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
হ্যাঁ, ছেলের এরকম সামনে পরীক্ষা, পরীক্ষা দিতে পারছে না এইরকম এর জন্যে বায়োমেট্রিক দিতে না পারলে তো হবে না।
কত তারিখে পরীক্ষা?
24 তারিখে পরীক্ষা।
আচ্ছা, তো মানে আপনারা কতটুকু দুশ্চিন্তায় রয়েছেন?
মানে এত কষ্ট করে পড়াশোনা করাইছে, এ করে ছেলে ভবিষ্যৎটা তাহলে কী হবে? পরীক্ষা দিতে পারছে না।
তো সে ব্যাপারে বলেছে কলেজ টলেজে বলেছে?
না, কোথায় যেতে পারছে না।
বাংলাদেশ থেকে আমার বাবা এসেছিলো, বিগত 25 বছর আগে এসছে। তো বাবা এসছে এখন আর কি, এই বাবারও এখন তখন এসে ভোট টোট দিচ্ছে, সব কিছুই আছে। তো এখন আর কি আমি এবার নতুন ভোটার হয়েছি, এখন আমি ভোট দেবো। তো এখন আমি হঠাৎ করে শুনছি যে আধার কার্ড বাতিল হয়ে গেছে। এটা শুধু আমার না, এরকম আরও অনেকেরই হয়েছে আমাদের এখানটায়, তো তাদেরও বাতিল হয়ে গেছে। তো এখন আমি এখন আমাদের পরিবারে মোট 5 জন সদস্য।
তোমাদের পরিবারে কতজন সদস্য? পাঁচজনের ক্ষেত্রেই হয়েছে?
5 জনের ক্ষেত্রে না, 3 জনের ক্ষেত্রে হয়েছে। আমার ক্ষেত্রে, আমার মার ক্ষেত্রে আর আমার ঠাকুমার ক্ষেত্রে। আর বাবা আর বোনের এদের ঠিক আছে। তো এখন বুঝতে পারছি না যে এটা কী জন্য এসছে।
তোমার জন্ম তো এখানেই?
আমার জন্ম এখানেই, স্কুল কলেজ সব এখানেই।
স্কুল কলেজ সব?
আমি এখন রানাঘাট কলেজে পড়ি, তো ওখানটায় আমার এখন পরীক্ষা, তো নানান পরীক্ষা আছে, আমি এখন সব কিছু কোনো কিছু ঠিকঠাক করতে পারছি না।
আচ্ছা, তো এই যে সমস্যা, এই নিয়ে কোনো জনপ্রতিনিধি বা বিডিও অফিসে গিয়েছিলেন?
হ্যাঁ, অনেক জায়গাতেই গেছি, তো ওখানটায় কেউই কিছু বলতে পারছে না যে কী করে হবে। বলছে যে রাঁচি যেতে, এখানটায় রাঁচি আছে, তাই বলছে যে রাঁচি এখন ওখানটায় গিয়ে এই হেডকোয়ার্টার ওখানটায় গিয়ে যোগাযোগ করতে। তো ওখানটায় যাওয়া কি আমার পক্ষে সম্ভব? আর ওখানটায় যাবো যে কবে হবে না হবে কি হবে তাও তো আমি জানি না।
না, এমনি আধার কার্ড সংক্রান্ত কোনো সমস্যা তো নেই?
আধার কার্ড সংক্রান্ত কোনো সমস্যা তো নেই। এখন এইটা এখন এসছে, এখন কেন এসছে এটা তো আমি বলতে পারছি না।
আর যদি তোমরা অন্য কোথা থেকে এসেও থাকো তাহলে তো তোমার বোনের ক্ষেত্রে এবং বাবার ক্ষেত্রেও তো সেটা হওয়ার কথা।
হুম হুম হুম
তাহলে পরিবারের পাঁচজনের মধ্যে?
পাঁচজনের ভেতরে তিনজনের হয়েছে। আর বিশেষ করে আমি তো এখানকার, আমি এখানটাই জন্মগ্রহণ করেছি, তো আমার কেন হলো? তাহলে আমার এখন ভবিষ্যৎটা কি? আমি এখন কি করব? আমি এখন কোনো কিছু করতে পারছি না, কোনো রকম কোনো জায়গায় যেতে পারছি না।
যে আমি বাংলাদেশ থেকে ভারতে এসেছি, আমি ভারতের নাগরিক হব এবং ভারতে আমরা এসেছি, ভারতে শান্তিভাবে আমরা বসবাস করব। সরকার যদি এই মুহূর্তে আমাদের নোটিশ দেয়, আমরা কোথায় যাব, কোথায় থাকবো? সেই জন্য আমি সরকারের কাছে আবেদন করেছি।
তা ওদেশ থেকে আসার কারণ কি?
ওদের সাথে আসার কারণ আমাদের খুব অত্যাচার করেছে, সমাজের লোক ছিল না, কোনো অনুষ্ঠান করতে পারি নাই, পূজা পার্বণ করতে পারি নাই, খুব জ্বালা যন্ত্রণা হচ্ছে, সেই জন্য আমরা ভারতে এসেছি।
সমাজের লোক পূজা পাল করে
তারপরে এখানে এসে
এখানে এসে বসবাস করছি।
আবেদন করে
হ্যাঁ, আবেদন করলাম সরকারের কাছে, আমাদের সব আধার কার্ড কাগজপাতি হয়ে গেছেন।
কাগজপাতি হয়ে গেছে,
হঠাৎ করে নোটিশ হয়েছে যে এসব বাতিল, তাহলে আমরা এখন ছেলে পেলে নিয়ে কোথায় যাব?
তাহলে কী চিন্তা ভাবনা করছেন, মানে আগামীতে কি?
এখন চিন্তা ভাবনা করছি, সরকারের কাছে আবেদন করেছি যে আমাদের এই জিনিসটা সরকার সমাধান করে দিক।
সমাধান আগে এসছি,
তো কী কারণে আসা হয়েছিল?
আসলাম। আমাদের সমাজে লোক কম ছিল, পূজা পার্বণ করা অসুবিধা হতো, পূজা পার্বণ করতে পারিনি, তাই জন্যে আত্মীয় স্বজন আছে এই দেশে, ফোন করলাম যে আমরা একটু যাব কীভাবে কি, ফোন করে চলে আসলাম, জায়গা জমি নাই।
তাহলে জমির দলিল যেটা কিনেছিলেন সেটাও তো 20-25 বছরের উল্লেখ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আধার কার্ড বা যা কিছু আছে সেই সমস্ত প্রমাণপত্র,
এখন প্রমাণপত্র এসে সরকারের কাছে আবেদন করলাম, সব করে দিয়েছে, ছেলে মেয়ে পড়াশোনা করতেছে, সব ভোট টোট দিচ্ছি।
ভোট টোটো তাহলে দিচ্ছেন তো একভাবে?
হ্যাঁ, ভোট টোট সব হয়েছে, কিন্তু এখন হঠাৎ করে এই
কেউ কোনো ভাতা টাতা পান নাকি? ভাতা
ওই লক্ষ্মী ভাণ্ডার পাই, সেটা ওই তো হঠাৎ করে এই চিঠি এসে আমরা খুব দুশ্চিন্তায় আছি।
তো সেটাও তো বন্ধ হয়ে যাবে তাহলে।
তো এখন কীভাবে কী ব্যবস্থা করা যায়?
তাহলে এই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা মানে টাকাটা গত মাসেও পেয়েছেন, তো কি মনে হচ্ছে এবার এই মাসে কি বন্ধ?
হ্যাঁ, এই মাসে এখন তুলতে পারবো কি কি পারবো ভাবতেছি।
বায়োমেট্রিক যেটা হচ্ছে আঙুলের ছাপ দিয়ে, সেখানে কি গেলে কোনো কাজ হচ্ছে না?
হ্যাঁ, না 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 হচ্ছে না।
আচ্ছা, কী কারণে আসা হয়েছিল?
বছর আগে আসলাম আমরা, ধীরে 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 সংখ্যালঘু হয়ে গেলাম। ওরা আসলো, আসার পরে আমাদের পূজা পাল করা খুব কঠিন ছিল। পূজা পাল করতে গেলে অন্যায় অত্যাচার করেছি। করার পরে আমরা একদিন হঠাৎ করে আত্মীয় স্বজনের কাছে এখানে সিদ্ধান্ত করলাম যে আমরা ওখানে চলে যাবো, এত অন্যায় অত্যাচারের মধ্যে কী করে থাকি। তে সিদ্ধান্ত আত্মীয় স্বজন বললো তাহলে চলে আসো। তো এখানে চলে আসলাম। চলে আসা আত্মীয় স্বজনকে অনেক জিজ্ঞেসপাতি করলাম, একটু অল্প কিছু সস্তা দামে জায়গা জমি বন্দুক রাখলাম, রাখে একটু এইভাবে চলছি।
ওখান থেকে আসার সময় কিছু আনতে পেরেছিলেন?
না, কিচ্ছু আনতে পারিনি, একদম খালি হাতে।
হুম।
হয়, খালি হাতে বলতে একদম খালি হাতে। ওখানে একটা গরু ছিল আমাদের তালগাছির হাটে নিয়ে গিয়েছিলাম, হাত থেকে গরুটাও কেড়ে নিয়েছে, কেড়ে নিয়েছিল, কেড়ে নিয়ে তারা খায় ফেললে
তারপরে এদেশে আসার পরে আপনারা আবেদন করেছিলেন তো? যে
হ্যাঁ, আবেদন করেছিলাম দেশের সরকারের। তার মধ্যে আধার কার্ড, হ্যাঁ, সরকারি নিয়ম মতেই আমরা আধার কার্ডের সরকার যখন চালু করলো তখন আমরা আধার কার্ড করলাম, করার পরে এইভাবে চলছে।
তা আধার কার্ড কিভাবে হলো? মানে সরকারি নিয়ম মেনেই তো হয়েছে। ইলেকট্রিক, ব্যাংকের বই, পাসপোর্ট, সমস্ত কিছু আপনারা করতে পেরেছিলেন।
হ্যাঁ, সমস্তই করতে পেরেছি।
ছেলে মেয়েরা কি এখন সব পড়াশোনা করছে এখানে?
হ্যাঁ, ছেলে মেয়েরা পড়াশোনা করছে এবং ছেলে মেয়েরা এখানেও জন্মিছে, তার জন্ম সার্টিফিকেট টার্টিফিকেট সবই হয়েছে।
তা এখন সমস্যা কি হলো?
এখন সমস্যা যে এই আধার কার্ডের জন্য বলছে নাকি বাতিল, এখানে রাশিতে যেতে হবে নাকি, তা আমরা চিনি না জানি না রাশিতে কি করে যাই।
তা এখানকার আপনার জনপ্রতিনিধি যারা আছে তাদের কাছে যাচ্ছেন না?
হ্যাঁ, যাচ্ছি, তারা কোনো উত্তর দিচ্ছে না তো।
সরকারি অফিস আদালতে
হ্যাঁ, যাচ্ছি, কোনো তার কোনো
কত মানুষের চিঠি এসছে আপনাদের এখানে?
আমাদের পরিবারে যে সবারই আছে।
মানে চারটে পরিবারে মোটামুটি 20-25 জন।
হ্যাঁ, 20-25 জন।
আর এমনি এলাকা শুনছেন আরো পাশাপাশি
হ্যাঁ, এলাকা শুনছি আরও আইছে, অনেকের আইছে। তা আমরা তো চিনি না জানি না, কি করি, খুব বিপদের মাধ্যমে আছি।
কি করবেন ভাবছেন আপনারা?
হ্যাঁ, না না, আমরা আর কি করবো, আমরা তো আর ফিরে যাওয়া সম্ভব না, আমাদের কিছু নাই, গরিব মানুষ।
যে মানে এতদিন ধরে ভোট দিয়েছেন তো,
হ্যাঁ, ভোট দিয়েছি,
সেই এখন হঠাৎ করে এটা বলছে।
এটা বলছে। এখন কি আমরা গরিব মানুষ, এখন আমাদের তো কিছু নাই, এখন কি ব্যবস্থা, এটা সরকারের কাছে আমরা একটা আবেদন।
নমস্কার, সমস্ত উদ্বাস্তু বাঙালি হিন্দুদের আমি অভয় দিতে চাই। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগেই মমতা ব্যানার্জি বলছেন যে সবাই আমরা নাগরিক, সবাই আমার নাগরিক, অথচ এখনো বহু মানুষ ভোটার হতে পারেনি। বহু মানুষকে টাকা নিয়ে দলের লোকেরা তাদেরকে পাসপোর্ট করে এসছে, বিভিন্নভাবে তাদেরকে আধার কার্ড করে দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জির রাজত্বে বিভিন্ন যে পিএস সেন্টারগুলো, সেই সেন্টারের সহযোগিতায় সিএসপি তাদের আধার, ভোটার, রেশন কার্ড করে দিয়েছে। তাই বাঙালি হিন্দু সমাজের কোনো ভয় পাওয়ার কিছু নেই। তাদেরকে আমি আশ্বস্ত করছি, কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, কোনো পুলিশি অত্যাচার আপাতত কয়েকটা দিন আপনারা কষ্ট করুন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ আপনারা দেশ হারা হয়ে ভারতবর্ষে আশ্রিত উদ্বাস্তু, তাদেরকে নাগরিকত্ব আমরাই দেব এবং সেজন্য কয়েকটা দিন অপেক্ষা মাত্র। তাই আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা ভয় পাবেন না। আপনাদের বিভ্রান্ত করবে রাজনৈতিক কারণে, আপনারা বিভ্রান্ত হবেন না। কোনো সমস্যা হলে আমি আপনাদের পাশে আছি। তাই আবারও বলছি, আপনারা অকারণ ভয় পাবেন না, আমি আপনাদের পাশে আছি। সমস্ত মানুষকেই তাদের অধিকার বলে এদেশের নাগরিকত্ব দেওয়া হবে, তারই কাজ শুরু হয়েছে বলেই কিছু সমস্যা তৈরি হচ্ছে। কয়েকদিনের মধ্যেই সব সমস্যা মিটে যাবে। তাই আপনাদের আশ্বস্ত করছি, ভয় পাওয়ার কিছু নেই। আমি আছি, আমরা আছি, মোদিজি আছেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আছেন। তাই
বেশ কিছু চিঠি নিয়ে সাধারণ মানুষ, আমাদের কাস্টমারও বলতে পারেন, তারা আমাদের কাছে এসছে। আমরা দেখেছি ইউআইডি ঝাড়খণ্ডের যে রাঁচিতে যে অফিস রয়েছে সেই অফিসে ওনাদেরকে যোগাযোগ করতে বলেছে এবং আধারটি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া আছে, সেরকম কিছু চিঠি এসছে। আমরা অ্যাকচুয়ালি আমাদের কাছে সঠিক নোটিফিকেশন নেই এই মুহূর্তে এর কারণ, সঠিক কারণ, কিন্তু আমাদের ইউআইডির যে টোল ফ্রি নাম্বার রয়েছে 1947, 1947-এ প্রতিটি কাস্টমার ফোন করলে তার আধার নাম্বার বলার পরে তাকে ডিটেলস, তার সমস্যা নিয়ে তারা আলোচনা করছে এবং ওখানে চিঠিতে যেটা লেখা রয়েছে রিজনাল অফিস, যেটা হলো রাঁচিতে, আমার মনে হয় চিঠি এলে তাদের সেই রাঁচি অফিসে যোগাযোগ করলে সমস্যাটার সমাধান হয়ে যাবে। এনআরসি বা সিএ যেটা আপনি বলছেন সেটা নিয়ে আমরা অবগত নই, এবং এই চিঠির সঙ্গে এনআরসি বা সিএ যুক্ত কিনা তারও নোটিফিকেশন আমাদের কাছে কিছু আসেনি, তাই আমরা এই ব্যাপারে কোনো মন্তব্য এই মুহূর্তে করতে পারছি না, যেহেতু আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। কিন্তু আমি একটা জিনিস সবাইকে জানাবো যে ইউআইডি একটি নোটিফিকেশন জারি করেছিল যে প্রত্যেকটি লোকের 10 বছর অন্তর তার আধার কার্ডটি আপডেট করতে হবে, ডকুমেন্টস আপডেট। আপনারা সকলেই সেই ডকুমেন্টস আপডেটটা করুন এবং ইউআইডির যে গাইডলাইন হিসাবে যে ডকুমেন্টস আপডেটের যে প্রক্রিয়াটি সেটা আপনারা মনে হয় কমপ্লিট করে রাখুন, তাতে আপনাদেরই ভালো হবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।